নমস্কার বন্ধুরা, kitchen magic khazana চ্যানেলের আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আজকে এই রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া দই এঁচোড়, যেটা ভাত ছাড়াও লুচি রুটি পরোটার সাথে খেতে দারুণ লাগে। একঘেয়ে এঁচোড়ের তরকারি বা কষা খেয়ে থাকলে একবার এই রেসিপিটা ট্রাই করতে পারেন, ভীষণই ভালো খেতে হয় আর তার সাথে একদম ঘরোয়া উপকরণে তৈরি হয়ে যাবে। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি সম্পূর্ণ নিরামিষভাবে বানিয়ে নেওয়া দই এঁচোড়। এখানে একটা বড় জায়গার মধ্যে চারশো গ্রাম টুকরো করে কেটে রাখা এঁচোড় আটা গোলা জলের মধ্যে ভিজিয়ে রেখেছি। জলের মধ্যে গমের আটা দিয়ে যদি এভাবে এঁচোড় কেটে ভিজিয়ে রাখা যায় তাহলে কিন্তু এঁচোড়গুলো একদম সাদা ধবধবে থাকবে। এঁচোড় টুকরো করে নেওয়ার পর এঁচোড় যে কালো হয়ে যায় সেটা কিন্তু আর হবে না। আমরা এঁচোড় কেটে সবসময় লবণ আর হলুদ জলে ভিজিয়ে রাখি। একবার এরকম আটা গোলা জলে এঁচোড় টুকরো করে কেটে ভিজিয়ে রাখবেন, দেখবেন এঁচোড় কেটে নেওয়ার পর এঁচোড় আর কালো হয়ে যাবে না। এঁচোড়ের জায়গাটা সাইডে সরিয়ে রেখে এবার একটা মশলা বানিয়ে নেব। তার জন্য নিয়ে নিয়েছি মিক্সার গ্রাইন্ডার জার। দিয়ে দেবো একটা মাঝারি সাইজের টুকরো করে কেটে রাখা টমেটো, একটা বেশ বড় দেখে কাঁচা লঙ্কা, এক ইঞ্চি টুকরো করে কেটে রাখা আদা, এর সাথে দিয়ে দিচ্ছি ছ সাতটা কাজু। সবগুলো একসাথে খুব ভালো করে পেস্ট করে নেব। এদিকে এঁচোড় সিদ্ধ করে নেওয়ার জন্য কড়াইতে আগে থাকতেই জল বসিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি উঁচু উঁচু করে ওয়ান টিস্পুন লবণ, থ্রি ফোর টিস্পুন হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইয়ের মধ্যে রেখে নেড়ে চেড়ে জলের সাথে ভালো করে একটু মিশিয়ে নিয়ে জল হালকা গরম হতে শুরু করলে দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা এঁচোড়। গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে নেড়ে চেড়ে এইট্টি পার্সেন্টের মতন এঁচোড় সিদ্ধ করে নেব। প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে এঁচোড় সিদ্ধ করে নিয়েছি। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে ছান্তার সাহায্যে জল থেকে ছেঁকে এঁচোড়ের টুকরো অন্য একটা জায়গার মধ্যে তুলে নেব। এঁচোড় সিদ্ধ করে তুলে নেওয়ার পর এবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দেব তিন থেকে চার চামচ সর্ষের তেল। আমি রান্নাটা সর্ষের তেলে করছি, আপনারা চাইলে সাদা তেলেও করে নিতে পারেন। তেল কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে দেওয়ার পর তেল গরম হতে শুরু করলে ফোড়নে দিয়ে দেব মাঝখান দিয়ে কেটে নেওয়া তেজপাতা, একটা শুকনো লঙ্কা, গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে রয়েছে দুটো লবঙ্গ, একটা দারচিনির টুকরো আর মাঝখান দিয়ে ফেটিয়ে রাখা দুটো এলাচ, হাফ টিস্পুন গোটা সাদা জিরে।
গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে নেড়ে চেড়ে ফোড়ন ভেজে নিয়ে ফোড়নের কালার চেঞ্জ হয়ে গিয়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধ বার হতে শুরু করলে এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব একটা বড় সাইজে টুকরো করে ডুমো করে কেটে রাখা আলু। গ্যাসের ফ্লেমটাকে আমি আবারও হালকা লো টু মিডিয়ামে রেখে দু থেকে তিন মিনিট ধরে আলু হালকা ভেজে নেব। ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। এই রেসিপিটায় আলু দেওয়াটা পুরোপুরিভাবে অপশনাল, আলু ছাড়া শুধুমাত্র এঁচোড় দিয়েও কিন্তু বানিয়ে নিতে পারেন। দু থেকে তিন মিনিট ধরে আলু হালকা ভেজে নেওয়ার পর এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা টমেটো, আদা, কাঁচা লঙ্কা আর কাজু। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে দু থেকে তিন মিনিট ধরে মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি মিক্সি বুলিয়ে হাফ কাপ জল। এবার একে একে কিছু মশলা অ্যাড করব। সবার প্রথমে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। লবণ আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী অ্যাড করবেন। আর লবণটা দেওয়ার সময় একটু বুঝে দেবেন, এঁচোড় সিদ্ধ করার সময় কিন্তু লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, আর আলু ভাজার সময় কিন্তু আলুর মধ্যে সামান্য পরিমাণে লবণ দিয়েছি। ওয়ান টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো, ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন হলুদ গুঁড়ো, থ্রি ফোর টিস্পুন ভাজা ধনের গুঁড়ো। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে মশলা কষিয়ে নেব। দু থেকে তিন মিনিট ধরে মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। মশলা থেকে দেখুন তেল ছাড়তে শুরু করে দিয়েছে, উপরে বেশ তেল ভেসে উঠেছে। এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সিদ্ধ করে রাখা এঁচোড়। মশলার সাথে নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এঁচোড় মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব বাড়িতে থাকা মাঝারি সাইজের চামচ মেপে উঁচু উঁচু করে দু চামচ জল ঝরানো টক দই। টক দই অ্যাড করার পর গ্যাসের ফ্লেমটা এই সময় একদম লোতে রেখেছি, কারণ এই সময় গ্যাসের ফ্লেম যদি মিডিয়াম বা হাইতে থাকে তাহলে কিন্তু দই দেওয়ার সাথে সাথেই দইটা কেটে যাবে। যদি পারেন গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবেন, না হলে একদম কমিয়ে দেবেন। টক দই এঁচোড় আর আলুর সাথে ভালো করে মিশিয়ে নেওয়ার পর স্বাদের ব্যালেন্স ঠিক রাখার জন্য আমি দিয়ে দিচ্ছি ওয়ান অ্যান্ড হাফ টিস্পুন চিনি। চিনিটা অবশ্যই দেবেন, স্কিপ করবেন না, যেহেতু দই এঁচোড়, দইয়ের মধ্যে তো একটা টক ভাব থাকেই, তাই চিনিটা অ্যাড করলে মিষ্টি মিষ্টি হবে না, স্বাদের ব্যালেন্সটা ঠিক থাকবে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে দু মিনিট ধরে কষিয়ে নেব। দু মিনিট পর এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল এখানে খুব বেশি দেবো না, কারণ তরকারিটা একটু মাখা মাখা হবে। বাড়িতে থাকা চায়ের কাপ মেপে দু কাপ জল অ্যাড করেছি। আপনারা একটু ঝোল চাইলে তাহলে জলটা আর একটু বাড়িয়ে দিতে পারেন। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়ে প্রায় দশ থেকে পনেরো মিনিট ধরে গ্যাসের ফ্লেমটাকে হালকা লো টু মিডিয়ামের মধ্যে রেখে এইভাবে কুক করে নেব। ওপর থেকে দিয়ে দিলাম একটা চেরা কাঁচা লঙ্কা।
আর রান্নাটা হতে হতে মাঝে মাঝে খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেব। তরকারিটা প্রায় হয়ে গেছে। ঝোল দেখুন আগের থেকে অনেকটাই টেনে গেছে, বেশ মাখা মাখা হয়ে এসছে। আবারও একবার নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আর এঁচোড়ের টুকরোও দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। সবশেষে এই পর্যায়ে এবার আমি এর মধ্যে দিয়ে দেব হাফ টিস্পুন ভাজা জিরের গুঁড়ো, আর এর সাথে দিয়ে দেব হাফ টিস্পুন শাহি গরম মশলা গুঁড়ো। দোকান থেকে কেনা প্যাকেটের শাহি গরম মশলা গুঁড়ো আমি এখানে ব্যবহার করেছি। দুপুরবেলা গরম ভাতের সাথে পরিবেশন করব। খেতে কিন্তু দারুণ হয়, তাই অনুরোধ রইল রেসিপিটা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কেমন হয়েছে। যদি আমার রান্নার রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দেওয়ার অনুরোধ রইল। আর চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তার সাথে পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমি যখনই কোনো নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করি নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়।